আজ মন্ত্রিসভার বৈঠকে পাশ হয়ে গেল 2016 সালে যারা অশিক্ষক কর্মী ছিল গ্রুপ সিডি, তাদের মানে মামলা চলা পর্যন্ত, মামলা ফয়সালা না হওয়া পর্যন্ত তাদেরকে ভাতা দেওয়া হবে 20,000 আর 25,000। এতদিন শুনেছেন, আজকের সেটা পাশ হয়ে গেল আইনত। এখন প্রশ্ন যে মানে মামলা ফয়সালা বলতে কোন দিন বোঝাচ্ছে? এইটা বোঝায় তো অবশ্যই রিভিউ যখন খারিজ হয়ে যাবে অথবা নতুন রিভিউয়ে কিছু রায় দিল, তাহলে সেই পর্যন্ত বোঝাচ্ছে, নাকি এদেরকে টেনে টেনে 31শে ডিসেম্বর পর্যন্ত নিয়ে যাবে? ঠিক আছে, করতেই পারে সরকার, তার ইচ্ছা মতোই যা কিছু করতেই পারে, আমরা সাধারণ নাগরিক। কিন্তু আমার শিক্ষক হিসাবে কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে তথা মানুষের কাছে, যে 2016-তে এসএলএসটিতে দুর্নীতি হয়েছে ব্যাপক, সেটা আমরা বলবো না, কোর্ট সেটাকে বলে দিয়েছে। তাহলে তখন বঞ্চিত যারা সত্যি সত্যি সঠিক পরীক্ষার্থী, যোগ্য পরীক্ষার্থী, তারা তো মানে প্যানেলের বাইরে চলে গেছে, তাহলে তারা তো বঞ্চিত কিন্তু যোগ্য। আর 2016 থেকে যারা পরীক্ষায় বসার আশা প্রকাশ করেছে, স্কুলের মাস্টারমশাই দিদিমণি হবেন অথবা গ্রুপ সিডি হবেন, এমন তো প্রায় 2 কোটি আছে সব মিলে, তাহলে তারা কি অপরাধ করেছে? আপনার জন্যেই তো তারা পরীক্ষায় বসতে পারলো না, এতদিনে তো 4-5 বার পরীক্ষা হয়ে যেত, তাহলে কেন তাদেরকে টাকা দেয়া হবে না? দেখুন, আপনারা নেবেন কি না নেবেন সেটা বড় প্রশ্ন নয়, কিন্তু আমার প্রশ্ন তাহলে আপনাদের কেন দেয়া হবে না? গ্রামীণ শিল্প যেটা টিউশনি, সেটা একেবারে নেই, কারণ এখন কেউ আর পড়ছে না, তার কারণ জানে লিখলেও পাস না লিখলেও পাস, এবং সজাগ অভিভাবক যারা তারা কেবল পড়াচ্ছে, এটা একটা। এছাড়া কেউ প্রাইভেট কোম্পানি চলে গেছে, ছোটোখাটো কাজের মধ্যে আছে, কারো বিয়ে হয়ে গেছে, তাহলে তাদের শান্তির জন্যে, তাদের হাত খরচার জন্যে, বাবা মায়ের ওষুধ খরচার জন্যে তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে তো এটা দেওয়া উচিত। সুতরাং যখন ওই কিছু অযোগ্যদেরও দেবেন, তার সঙ্গে যোগ্য আছে তাদের যখন দেবেন, তাহলে কেন বঞ্চিত এবং 2016-র পর থেকে তাদের কেন দেবেন না?